আজকে বানাবো এঁচোড়ের chechra। যে এঁচোড়টা পেকে যাওয়ার আগে একটু বীজ বীজ হয়ে থাকে, সেই এঁচোড়টা দিয়ে এই রেসিপিটা বানিয়ে নেব। আমি এঁচোড়টাকে ভালো মতো কেটে একটু নুন দিয়ে ভাপিয়ে নিয়েছি, মানে সিদ্ধ করে নিয়েছি। কোনো রকম কুকারের সিটি কিন্তু দিইনি, জাস্ট নর্মালি পাঁচ থেকে ছ মিনিট সিদ্ধ করেছি। সর্ষের তেলে দিয়ে দিলাম দারচিনি। দারচিনিটা ভালো মতো ভাজা হয়ে গেছে, মানে তার ফ্লেভারটা তেলের মধ্যে চলে এসেছে। তারপর দিলাম ফাইনলি চপ পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিতে হবে। আমার এই ছোট্ট চ্যানেলে যারা নতুন, অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অন নোটিফিকেশনটাকে অন করে দেবেন। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে almost seventy to seventy five percent. তারপর দিয়ে দিলাম পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা পেস্ট তিন থেকে চার চামচ দিয়েছি। এরপর মশলাটাকেও কষিয়ে নিলাম, দু মিনিটের মতো কষালাম। তারপর দিলাম স্বাদ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো। এই গুঁড়ো মশলাগুলো দিয়েও আবারও ভেজে নিতে হবে এক থেকে দেড় মিনিট। আপনারা চাইলে এই পর্যায়ে কিছু কাঁচা লঙ্কা চিড়ে ব্যবহার করতে পারেন। দিয়ে দিলাম এক চামচ চিনি। ওই চিনি যে টেস্ট এনহ্যান্স করে তাই দিয়েছি, তেমন কোনো ব্যাপার নেই, আপনারা চাইলে স্কিপ করতেই পারেন। ভালো করে ভেজে নিলাম। তারপর দিলাম সামান্য গরম মশলা। আমি গরম মশলাটাকেও এই মশলার সাথে কষিয়ে নেব। আরও হ্যাঁ, এই এঁচোড় কিন্তু পুরো মাংসের মতোই লাগে খেতে, তাই আপনারা চাইলে চিকেন মশলা, মিট মশলা, যে কিছু মশলা কিছুটা অ্যাড করতে পারেন। অ্যাড করতে চাইলে এক চা চামচ অ্যাড করবেন। দিলাম একটু লাল লঙ্কা গুঁড়ো, তাই আমি এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করিনি। আর মশলাতে কিছুটা পেস্ট করে দিয়েছি, তবে তাতে কিন্তু সেরকম ঝাল হবে না, তাই দিলাম একটু লাল লঙ্কা গুঁড়ো, তাহলে কালারটাও খুব ভালো আসবে। আর যদি একদমই ঝাল ছাড়া খেতে চাইছেন তাহলে কিন্তু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবেন, তাহলে কালারটা ভালো আসবে, ঝালটা হবে না। মশলা কষানো হয়ে গেছে। যখন দেখলাম মশলা থেকে তেল ছেড়ে আসছে, তখন কিন্তু ভাপিয়ে নেওয়া এঁচোড়টা দিয়ে দিলাম। এই এঁচোড়টাকে খাজা এঁচোড়ও বলা হয়, তবে আপনারা কে কী নামে ডেকে থাকেন বা চেনেন আমাকে অবশ্যই এই এঁচোড়টার নাম জানিয়ে যাবেন কমেন্টে। এঁচোড়টার কিন্তু বীজ ভালো মতোই হয়েছিল। ভালো করে কষিয়ে নিতে হবে মশলাটার সাথে ওই চার থেকে পাঁচ মিনিটের জন্য। ভালো করে কষানো হয়ে গেছে, তাই দিয়ে দিলাম জল। সিদ্ধ করিনি, জাস্ট একটু ভাপিয়ে নিয়েছিলাম, তারপর ওই জলটা ফেলে দিয়েছিলাম। তাই দিলাম পরিমাণ মতো জল আর দিলাম সামান্য এলাচ গুঁড়ো। এরপর মিক্স করে এটাকে ঢাকা দিয়ে সিদ্ধ করে নেব।
পরের ভিডিওতে কিসের রেসিপি দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন, আমি সেই রেসিপির ভিডিও নিয়ে চটপট আপনাদের কাছে হাজির হয়ে যাব। পুরো জলটা কিন্তু শুকিয়ে গেছে, মানে ভালো করে এঁচোড়টা সিদ্ধও হয়ে গেছে। এরপর কি গরম গরম পরিবেশন করুন। এই এঁচোড়টার রেসিপিটা এই যে করলাম সেটা কিন্তু পরোটার সাথেও দারুণ যায়, আর ভাতের সাথে তো বলার নয়। চলুন দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন রেসিপির সাথে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আর একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখুন কেমন হয়েছে আমাকে কমেন্টের মাধ্যমে জানান।